আসসালামু আলাইকুম Zana Apu। সো অনেকদিন পরে আমি হচ্ছে ভিডিও নিয়ে এসেছি এবং ভিডিওগুলো হচ্ছে আপনাদেরকে অনেকদিন আগে বলেছিলাম যে হাঙ্গেরির খুঁটিনাটি যা আছে সব কিছু নিয়ে হচ্ছে আমার ভিডিও আসছে অলমোস্ট সেভেন্টি প্লাস। সো আজকে এই ভিডিও দিয়ে শুরু করছি সেই সেভেন্টি সিরিজের ভিডিওস। সো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনারা যখন ট্রান্সপোর্টেশনে যান বা ট্রান্সপোর্টেশনের টিকিট কিনতে যান তখন আপনাদের কী কী ডকুমেন্টস লাগে। হাঙ্গেরির ট্রান্সপোর্টেশনে যখন আপনারা টিকিট কিনতে যাবেন সেক্ষেত্রে আপনাকে মাস্ট হচ্ছে Hungarian card, that means T R C card number, or যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে স্টুডেন্ট নাম্বার লাগবে। তার সাথে যদি আপনার কাছে আপনার টিআরসি কার্ড অর স্টুডেন্ট কার্ডের নাম্বার না থাকে সেখানে কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনার পাসপোর্ট নাম্বার। টিকিট কেনা হয়ে গেল, এখন হচ্ছে আপনাকে যখন টিকিট চেকাররা এসে টিকিটটা চেক করবে তখন কি কি ডকুমেন্টস সাথে রাখতে হয় তা বলছি। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যদি স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে টিকিট কিনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার স্টুডেন্ট কার্ডটা তাদেরকে দেখাইতে হবে। তার কারণ হচ্ছে এই স্টুডেন্ট আইডি কার্ডের পিছনের যে স্টিকারটা, সেই স্টিকার এটা যদি ভ্যালিড না থাকে সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে জরিমানা করতে পারে। সো মাস্ট এই ডকুমেন্টসটা সাথে রাখবেন। আর যদি আপনি টিআরসি কার্ড আর পাসপোর্ট দিয়ে আপনার টিকিট কিনে থাকেন সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি যখন বের হবেন আপনার সাথে আপনার টিআরসি কার্ড থাকেই। যদি সেক্ষেত্রে টিটি চেকাররা বা টিকিট চেকাররা আপনার কাছ থেকে টিআরসিটা দেখতে চায় আপনারা তাদেরকে দেখাই দিলেই ডান। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।